মুন্না ভাই, এই যে আপনার ভাত আর মুরগি।
এই শিমুল, কি বাদ দিছস? ভাতা তো কম কে? আর এটা মুরগি হইলো, যা এক পিস বাড়াই নিয়ে যা।
আচ্ছা ভাই, আমি আনতেছি।
হ্যাঁ যা,
মুন্না ভাই, এই নেন।
এই তো ঠিক আছে, এবার যা।
মহাজন, ওই যে নতুন স্যারা যেটা আপনি রাখছেন, ও তো বড় একটা বাটপার।
হ্যাঁ কও।
কাস্টমারের কাছে টিপস নেওয়ার জন্য কি করে শোনেন, আমি কাস্টমারের ভাত এক প্লেটের জায়গায় হাফ প্লেট দিই, মুরগির মাংস তিন পিস করে দেওয়ার নিয়ম আমি দিই দুই পিস করে। আর ও করে কি, ভাত এক প্লেট জায়গায় দেড় প্লেট দেয়, মুরগির মাংস তিন পিসের জায়গায় চার পিস দেয়। ব্যবসা তো আপনার লাটে উঠাইব। ওই দেন কাস্টমারে মুরগির মাংস বেশি দিছে, খাইতেছে। এইগুলো করে কিসের জন্য জানেন? ওই টিপসের আশায়।
আচ্ছা তুমি যাও, আমি বিষয়টা দেখতেছি।
এই যে ভাই আপনার ভাত, ঠিক আছে না ভাই?
ওই হারামজাদা এদিকে আয়।
মহাজন।
এই হারামজাদা, এখানে কি ভাত এক প্লেট? এখানে তো দেড় প্লেট ভাত।
না মানো মহাজন,
আমি তো ঠিকই কইছে, তুই সবসময় কাস্টমারের বেশি বেশি দিয়ে খাওয়াস। আজকে তো আমি নিজে না দেখলে বুঝতামই না। তোর হাতে নাতে ধরছি, কারণ কি? এই হারামজাদা, এই আমি কি এদিকে এতিমখানা খুলে নিয়ে বইছি? তোর মতো জমিদারের বাচ্চা হাতিম তাই আমার হোটেলে দরকার নাই। তুই থাকলে আমার এই হোটেল ধ্বংস হয়ে যাবো। যা বেরো যা, যা বেরো যা।
মহাজন, মহাজন।
হ্যাঁ সাহিদ, আমার হোটেলের কাঁচা বাজারগুলো কই?
জি ভাই। ওই যে ভাই কত বাজার,
আরে বেটা এটি না, ওই যেটা নিয়ে ওটা কই?
ওইগুলা ভাই পচা দশা মাল, সন্ধ্যার পর আয়েন, নাহলে রাত দশটার পরে।
তোরে না কইলাম যে আমার দিনের বেলা মালামাল লাগবো, কিছু মাদ্রাসার অর্ডার ছিল। আচ্ছা সন্ধ্যার পরে দিস, ঠিক আছে? আর ওই যে কইছিলি চার পাঁচ দিন আগের পচা লেবু আছে, ওইটি কই?
ওই যে ভাই পলিথিনে।
এডি না? এ আমির লেবুগুলো ল। তাহলে আমিরের সন্ধ্যার সময় পাঠালে সন্ধ্যার সময় দিয়ে দিও। হ্যাঁ আচ্ছা আয়।
আচ্ছা ভাই, সন্ধ্যার পরে পাঠাই দিন।
মহাজন, এই যে মাদ্রাসার ইতিমখানা পোলাপানটা যে খাওয়াবেন, একটু ভালো সবজি আর একটু ভালো মুরগি খাওয়াইলে হইতো না?
এই ব্যবসা কি তুই করস না আমি করি? হ্যাঁ
মহাজন, আসলে আপনি একখান মাল, বিল্ডিং আপনি করবেন নাকি আমি করব?
এই শোন, জব্বার ফোন দিছিল, দশ পিস মলা মুড়ি রাখছে, গুজা নিয়ে যা।
আচ্ছা তাহলে আমি যাই, আমি নিয়ে আইতেছি, আপনি যান।
যা তাতে যা। আমির হিসাব কত আজকে বেচে কিনা কত?
মহাজন, আজকে সারাদিনের বেচা কিনা এগারোশো টাকা।
কি কও, এগারোশো টাকা? এই গত দুই মাস ধরে বেচে কিনা করতেছে সাতশো আটশো এগারোশো টাকা, অথচ গত দুই মাস আগেও এই হোটেলে পার ডে বেচে কিনা ছিল চার হাজার পাঁচ হাজার টাকা। হঠাৎ করে বেচে কিনা কমে গেল, কারণটা কি?
মহাজন, মানুষের হাতে টাকা পয়সা নাই, খাইব কি?
না না, এর মধ্যে কারণ আছে। আচ্ছা তুমি যাও, আমি দেখতেছি।
হ্যাঁ মুন্না ভাই এদিকে আসেন, ভাই এদিকে আসেন, ভাই আসেন এখানে বসেন।
কি হয়েছে ভাই?
ভাই আমি একটা কাহিনী বুঝলাম না, আগে আমার হোটেলে ভাত টাত খাইতেন, এখন সামনের হোটেলে ভাত খান, কারণটা কি ভাই?
হয়েছে কি ভাই, আপনার হোটেলে এখন আর কমফোর্ট ফিল করি না। আগে শিমুল পোলাটা থাকতো আপনার কর্মচারী, ও ভাই একটু ভাত তরকারি এক্সট্রা এক্সট্রা দিত, খাওয়াই তো ভালো লাগতো ভাই, একটা আন্তরিক সম্পর্ক হয়ে গেছিল পোলাটার লগে। ও না থাকাতে এখন আর আসি না ভাই, কিছু মনে করেন না ভাই। থাকেন ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই। বুঝলাম না, প্রত্যেকটা কাস্টমার একই কমপ্লেন। না শিমুলে নিয়ে আসতে হবে। হ্যাঁ আমির এদিকে আসো, ওই শিমুলের বাসার থেকে শিমুলে ডেকে নিয়ে আসো, যাও।
আবার শিমুল রেখেন মহাজন?
যেটা কইছো ওটা করো, যাও।
আচ্ছা যাইতেছি। এই যে মহাজন শিমুল আইছে।
আসসালামু আলাইকুম মহাজন।
ওয়ালাইকুম আসসালাম। আমির তুমি তোমার কাজ করো, যাও। শিমুল তুমি যাওয়ার পর থেকে আমার এই হোটেলে বেচে কিনা নাই, আর যাও বেচা কিনা করি কোনো আয় উন্নতি নাই, কারণটা কি শিমুল কত?
মহাজন সাহেব, ওই দিন তো আপনি আমার পুরো কথা না শুনেই আমার হোটেল থেকে বের করে দিলেন। মহাজন, আপনি শুধু দেখছেন আমি কাস্টমারদের বেশি বেশি দিয়ে খাওয়াই। শোনেন, আপনার হোটেলে মুরগির মাংস দেওয়ার নিয়ম হচ্ছে তিন পিস, কিন্তু আমি প্রথমে কাস্টমারদের দিতাম দুই পিস, তারপরে দিতাম এক পিস। এতে কাস্টমারও খুশি থাকতো, আপনার হোটেলে বেচা কিনাও ভালো হতো। মহাজন, আরেকটা কথা বলি শোনেন, কাস্টমার হচ্ছে দোকানের লক্ষ্মী। কাস্টমারদের সাথে সবসময় ভালো ব্যবহার করতে হয়। কোনো কাস্টমার আমার সাথে খারাপ ব্যবহার করলে আমি তাদের সাথে হাসি মুখে কথা বলছি। আমি সবসময় চাইছি আপনার হোটেলে বেচা কিনা ভালো হোক। মহাজন, আপনি কিছুক্ষণ আগে আরেকটা কথা বললেন না যে আপনার সংসারে কোনো আয় উন্নতি নাই, এর কারণ কি জানেন? আপনি কিন্তু এই হোটেলের ব্যবসাটা হালালভাবে করেন না। মহাজন, আপনি কি করেন? ওই কাঁচা বাজার থেকে পচা তরকারি নিয়ে আসেন, বাজার থেকে মরা মুরগি আইনা কাস্টমারদের খাওয়ান, যেটা আমাদের ইসলামে সম্পূর্ণ হারাম। মহাজন, ব্যবসাটা হালালভাবে করেন, আপনি দেখবেন আয় উন্নতি, রুজি রোজগার সবকিছু বেড়ে যাবে। একবার ভাইবা দেখেন মহাজন, আমার বলার দরকার ছিল আমি বললাম। এখন আপনি কি করবেন সেটা আপনার ইচ্ছা। এর হিসাব কিন্তু একদিন উপরওয়ালার কাছে দিতে হবে মহাজন।
শিমুল আমি আমার ভুল বুঝতে পারছি, আজকে থেকে আমি এই হোটেলটা হালাল ভাবে চালাবো। টাকার লোভে অন্ধ হয়ে আমি যে ভুলটা করছি আল্লাহ তাআলা যেন আমাকে মাফ করে দেয়। শিমুল যাও তুমি কাজ করো, আর আজকে থেকে এই হোটেলটা তুমি তোমার নিজের মতো করে চালাবা।
ঠিক আছে মহাজন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, যাও।
হ্যালো গাইস, এই ভিডিওটি বানানোর একটি উদ্দেশ্য, আপনি যে ব্যবসাটা করুন না হালালভাবে করুন। হারামভাবে আপনি যত টাকাই উপার্জন করেন না কেন সেই হারামে কোনো সুখ নেই, শান্তি নেই। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।